এখন সবচাইতে বিশ্বে সুন্দরের তালিকায় যাদের নাম আছে, এক নাম্বারে যে মহিলার নাম পাওয়া যাচ্ছে, ইন্টারনেট ঘাঁটবেন, এক নাম্বারে বিশ্ব সুন্দরী দুনিয়া না, দুইশো সাতান্নটা রাষ্ট্রের ভেতরে চেহারার এই কাটিংটা সবচাইতে সুন্দর যার, rashmika mandana, নাম শুনেছেন? আহ চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে। এর চাইতে তাহলে শতগুণে সুন্দরী ছিল আমাদের আদি মাতা হযরতে হাওয়া আলাইহিস সালাম। কি বানিয়েছিলেন আল্লাহ তাকে। এখন সবচাইতে বিশ্বে সুন্দরের তালিকায় যাদের নাম আছে, এক নাম্বারে যে মহিলার নাম পাওয়া যাচ্ছে, ইন্টারনেট ঘাঁটবেন, এক নাম্বারে বিশ্ব সুন্দরী দুনিয়া না, দুইশো সাতান্নটা রাষ্ট্রের ভেতরে চেহারার এই কাটিংটা সবচাইতে সুন্দর যার, rashmika mandana, নাম শুনেছেন? আহ চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে। এর চাইতে তাহলে শতগুণে সুন্দরী ছিল আমাদের আদি মাতা হযরতে হাওয়া আলাইহিস সালাম। কি বানিয়েছিলেন আল্লাহ তাকে।
হুজুর বলে কি, হুজুর, হুজুরের নাম হচ্ছে মুফতি আমির হামজা, বাংলাদেশি ধর্মগুরু, বাংলাদেশি হুজুর। হুজুরের চোখ এখন পড়েছে রশ্মিকা মান্দানার দিকে। মানে bangladesh বলছে না, আমরা নতুন স্বাধীনতা পেয়েছি, নতুন করে সবকিছু করছি, সবকিছু নতুন। এই হচ্ছে নতুন bangladesh এর নমুনা, মুফতি আমির হামজা। সেখানে তিনি কোনো একটা ধর্মীয় অনুষ্ঠানে গেছেন, সেখানে ধর্মীয় বাণী দিচ্ছেন। আর সেই ধর্মীয় বাণী দিতে গিয়ে ভারতের এক অভিনেত্রী rashmika mandana সম্পর্কে তিনি এই ধরনের মন্তব্য করছেন। মানে নারী বিদ্বেষ বা নারীদের প্রতি অসম্মান কোন জায়গায় গেলে এই ধরনের কথাবার্তা কেউ বলে। এবং আরেকটা খুব অদ্ভুত জিনিস লাগছে এখানে, যে তিনি ধর্মপ্রচার করছেন, ঠিক আছে, সব ধর্মকে আমি সম্মান করি, ইন্টারনেটে সার্চ করে দেখবেন উনি যে ধর্মের কথা বলছেন হুজুর, সেই ধর্মের ইন্টারনেট ব্যবস্থা ছিল? এই যে কথাগুলো বলছেন, আসলে এই নতুন স্বাধীনতা নয়, নতুন করে ক্ষমতা দখল করেছে যারা না, সেই ক্ষমতার মোহে বাস্তব জ্ঞান বোধহয় এইভাবেই হারিয়ে ফেলছে। শুধু ইনি নন, একের পর এক ইনসিডেন্ট আসছে bangladesh থেকে, যেটা থেকে হাসবেন না কাঁদবেন সেটা নিজেদেরই ঠিক করতে হবে। হুজুরের এই ভিডিও ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, এবং হুজুর বুঝে গেছেন, খুব ভালোভাবে ফেঁসে গেছেন। তার ফলে তিনি এসেছেন এবং বিবৃতি দিয়ে কিছু কথা বলেছেন, বলছেন আমি দুঃখ প্রকাশ করছি, ক্ষমা প্রার্থনা করেছি। আসলে বুঝতে পেরেছেন কোথায় কেসটা খেয়েছেন। ভারতের এই বাংলা নিয়ে নেবো, বিহার নিয়ে নেবো, সেভেন সিস্টার্স নিয়ে নেবো, ওড়িশা নিয়ে নেবো, বাংলাস্তান করবো, এইসব তো ছিল। এবার ভারতীয় নারীদের প্রতি অসম্মান করা হচ্ছে। তো ভারত হচ্ছে সেই দেবী দুর্গার দেশ, এখানে নারীদের অসম্মান করলে এই ঘর মে ঘুষকে মারকে আয়েঙ্গে, এই মেন্টালিটি কিন্তু ভারতবর্ষ নিয়ে চলে। আর তাই এই ঘটনা যখন ঘটেছে, এবার এসেছেন তিনি এর ব্যাখ্যা দিতে। সোশ্যাল মিডিয়ায় এত বড় একটা পোস্ট করেছে, করে বলছে ফ্যাসিস্টের কারাগারে থাকাকালীন এমন কোনো নির্যাতন নাই যা আমার উপরে করা হয়নি। আমার ব্রেনে পর্যন্ত কারেন্ট শক দেওয়া হয়েছে ও স্লো পয়জনিং করা হয়েছে। বাকি নির্যাতনের কথা আর না বলি। আমি স্বীকার করছি মানসিকভাবে আমি পুরোপুরি সুস্থ না, শারীরিক ও মানসিক কোনো দিক দিয়েই আমি ফিট না। নিজের অজান্তেই অসংলগ্ন কথাবার্তা মুখে চলে আসছে, আমার আচরণও আমার নিয়ন্ত্রণে থাকছে না। এসব চিন্তা আমাকে আরো অসুস্থ করে তুলছে। আর আমার দেওয়া বক্তব্য নিয়ে চলমান যে বিতর্ক, সেই আলোচনাতে শুধুমাত্র উক্ত নায়িকার আলাপটুকুই আমার ভুল হয়েছে, আমি স্বীকার করছি। তো তিনি বলছেন তিনি অসংলগ্ন কথাবার্তা বলছেন, তার ব্রেন নাকি কাজ করছে না। মানুষের ব্রেন যখন কাজ করে না, মানুষ উল্টোপাল্টা কাজ করে, একদম সঠিক যুক্তি। কিন্তু প্রশ্নটা হচ্ছে, নারীর সৌন্দর্য, তার ফেস কাটিং, হ্যাঁ, তার দিকে তার যে ঈশ্বর রয়েছে তার নাম নিয়ে তাকানো, এগুলো তো একটাও অসংলগ্ন কথাবার্তা লাগছে না, অন্তত আমার তো লাগছে না। আপনার কি লাগছে আপনিই বলতে পারবেন। সেই দিকে তো টনটনে জ্ঞান আছে হুজুরের। নারীদের দিকে কিভাবে অসম্মানের দৃষ্টিতে তাকানো যেতে পারে, কিভাবে কি করা যেতে পারে, সেইগুলো টনটনে জ্ঞান আছে। সেখানে কোনো অসংলগ্ন হয়নি, সেখানে কোনো ব্রেনে কারেন্টের শক যায়নি, নাকি ব্রেনে কারেন্টের শক ওই সৌন্দর্যতেই গেছে, সেই জন্য এই ধরনের কথাবার্তা বেরোচ্ছে। bangladesh কাদের হাতে আছে একবার দেখুন। তবে এখানে যে প্রশ্নটা আমার মন, আপনার মনে উঠছে, আমার মনে উঠছে, ওনার মনেও উঠেছে, উনি তার ব্যাখ্যাও দিয়েছেন যে যদি মানসিক এবং শারীরিকভাবে আপনি ফিট নাই হন, তাহলে আপনি গেছেন কি করে? তিনি বলছেন, এখন আপনারা বলতে পারেন আমি যেহেতু মানসিক ও শারীরিকভাবে ফিট না, তাহলে এত মাহফিল কেন করছি? সেক্ষেত্রে আপনাকে বলবো আপনি কিছুক্ষণ আমার জায়গায় দাঁড়ান ভাই প্লিজ, তারপর ভাবুন। খোলামেলা আপনাদেরকে বলছি, জামায়াতের কেন্দ্রীয় দায়িত্বশীল, বিএনপির কেন্দ্রীয় নেতারা, শিবিরের কেন্দ্রীয় নেতাদের কেউ যখন একটা মাহফিলের জন্য রিকোয়েস্ট করে, তখন আমার কি করার থাকতে পারে বলুন? শুধুমাত্র ভিআইপিদের রিকোয়েস্ট রাখতে গেলেই সাধারণ জনতা তো বহুদূর জেলা দায়িত্বশীল ও আত্মীয় স্বজনদের রিকোয়েস্ট রাখাও সম্ভব হয় না। অর্থাৎ রাজনৈতিক চাপে এসব বক্তব্য তিনি রাখছেন, তিনি স্পষ্ট করে দিচ্ছেন। আর এই জামাত বিএনপির নাম করছেন, এই বিএনপি সব হুঙ্কার ছাড়ছে না, ভারতের এই শাড়ি পুড়িয়ে দেবো, চাদর পুড়িয়ে দেবো, একজন নতুন মুরব্বী হয়েছেন ওদের, রুহুল আমিন রিজভী না কি নাম, তো সেইখানে বিএনপি কথা বলছে। তাহলে বিএনপি এই ধরনের মানসিকভাবে অসুস্থ লোককে দিয়ে ব্রেন ওয়াশ করানোর চেষ্টা করছে, ভারত বিরোধী জিগির তুলছে।
bangladesh এর এই অবস্থা। অবশ্য এনাকে দোষ দিয়ে কি করব, এনাকে দোষ দিয়ে কোনো লাভ নেই। bangladesh এর যিনি প্রধান উপদেষ্টা হয়ে বসে আছেন তার ব্যাপারটা একবার দেখুন, তিনি কি বলছেন। আমি আলাদিনের দৈত্য গোটা বিশ্ব বদলে দিতে পারি, হুঙ্কার ইউনূসের। এই ঘটনা ঘটেছে। এবার এর এর একটা আমি পাল্টা দেবো, কিন্তু আগে ঘটনাটা বলে দিই। bangladesh এর কোনো নারী ও শিশু কল্যাণ এরকম কোনো একটা প্রোগ্রাম ছিল, সেখানে গেছেন হুজুরের, সেখানেও মহিলা দেখে, মানে ইউনূস হুজুরের কথা বলছি আমি, তার আবার বিশাল রকম ফুরকি জেগে গেছে। বলছে তোমরা bangladesh কে যে পর্যায়ে নিয়ে গেছো সেটা ঐতিহাসিক ঘটনার চেয়ে কম নয়। এই ঘটনার নায়িকারা bangladesh এ যা ঘটিয়েছে তা পৃথিবীর আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। bangladesh এর নায়িকারা ওই যে কাণ্ড করেছেন, অর্থাৎ শেখ হাসিনাকে দেশ ছাড়ার পর সেখানে গিয়ে হাঁস মুরগি চুরি, টিভি চুরি, তারপর অন্তর্বাস নিয়ে টানাটানি, বিছানায় গিয়ে শুয়ে পড়া, এইগুলো এই এইসব অসাধারণ কাজ করেছে, পৃথিবীর ইতিহাসে কোথাও নেই। একদম ঠিক কথাই বলেছেন। আসলে তিনি তো ওই স্বাধীনতা যুদ্ধের ব্যাপারটা কি জানেন না, তিনি মাতঙ্গিনী হাজরাদের নাম কোনোদিন বোধহয় শোনেননি, তিনি প্রীতিলতা ওয়াদ্দেদারকে চেনেন না, ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের কথা তার জানা নেই। নারী বিক্রম যে কি জিনিস, কেন আমরা নারী শক্তিকে মাতৃশক্তি হিসেবে দেখি, তাদের প্রণাম করি, নমন করি, ভারতবর্ষের ইতিহাসটা একটু ঘাঁটলেই বুঝে যাবেন। bangladesh এর ইতিহাসে কি এরকম খুব একটা বেশি কিছু নেই? নাকি শেখ হাসিনার কথা বলতে গেলে তিনি নিজেই বিপাকে পড়ে যাবেন, তাই এই কথা বলতে পারছেন না। তিনি বলছেন পৃথিবীতে অনেক অভ্যুত্থান হয়েছে, কিন্তু তা সম্পূর্ণ ভিন্ন, কেউ তোমাদের উদ্বুদ্ধ করেনি, তোমরা নিজেরা স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে গেছো, ব্লা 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 অনেক কথা তিনি বলেছেন। এতদূর অবধি তো ঠিক আছে, তিনি নারীদের প্রশংসা করে কথা বলছেন, যাদের ওই bangladesh এর লোকজনই বলছেন না যে এটা তো চুরি চুরির একটা বিপ্লব হয়েছিল, বিপ্লব হয়নি, চুরি চুরি হয়েছিল, সেই সবের ফলে তিনি ক্ষমতায় বসেছেন, ফলে তাদেরকে তেল দিয়ে কথা বলবেন, এটা খুব স্বাভাবিক। কিন্তু লাস্টে তিনি যেটা বলেছেন সেটা মারাত্মক। বলছেন আলাদিনের চিরাগের কথা শুনেছ নিশ্চয়ই, প্রদীপ ছুলেই দৈত্য বেরিয়ে আসে, সে বলে হুকুম করুন, আমি সেই আলাদিনের দৈত্য। তোমাদের কাছে আলাদিনের চিরাগ আছে, তোমাদের শুধু সেই চিরাগ স্পর্শ করে হুকুম দাও, আমি তোমাদের হুকুমের অপেক্ষায় আছি, গোটা শহর করে দেবো। সেখানে তুমি বললে আমার খিদে লেগেছে, খেতে দাও, এই ভুল করো না। বাহ, কি বিশাল বিশাল ডায়লগ। তিনি নাকি একটা নির্দেশ পেলেই শহর করে দেবেন, গোটা পৃথিবী বদলে দেবেন। চিন্তা ভাবনা করা ভালো। এত যখন তিনি করছেন, ছোট্ট করে একটা প্রশ্ন ইউনূস সাহেবকে করি। পঞ্চাশ বছর স্বাধীন হলেও নিজেদের মুদ্রাও তৈরি করতে পারে না bangladesh. জানেন কোথা থেকে আমদানি হয়?
পঞ্চাশ বছর স্বাধীনতা হয়ে গেছে, এখনো bangladesh নিজেদের দেশে কয়েন তৈরি করতে পারে না। bangladesh এ এক টাকা, দু টাকা এবং পাঁচ টাকার কয়েন চলে, এবং এই তিনটে কয়েন তিনটে বিদেশ থেকে, একটা বোধহয় জাপান থেকে, একটা নরওয়ে থেকে, আর একটা কোনো একটা দেশ থেকে। সেই কয়েন তাদেরকে নিয়ে আসতে হয়। সেই সব দেশ থেকে এলে bangladesh এর লোক ওই খুচরো পয়সা দিয়ে জিনিসপত্র কিনতে পারে। তো যে মানুষটা তিন মাসেরও তার নব্বই দিনের বেশি সরকারে থাকার ক্ষমতা নেই, অধিকার নেই, জোর করে ক্ষমতায় বসে আছে, এখনো bangladesh এর নিজের কয়েন চালু করার, নিজের দেশে কয়েন তৈরি করার ব্যবস্থা চালু করতে পারলো না, সে নাকি আলাদিনের দৈত্য, সারা পৃথিবী বদলে দেবে। তো এইসব জিনিস চলছে bangladesh এ। জানি না আলটিমেটলি মানে ব্যাপারটা এত হাস্যরসাত্মক দিকে নিয়ে যাচ্ছে, কি করতে চাইছে এরা? সত্যিই কি ক্ষমতা পেয়ে গিয়ে আর মাথা ঠিক থাকছে না, যে কারণে rashmika mandanaর দিকে হুজুরের চোখ যাচ্ছে, যে কারণে নিজেকে আলাদিনের দৈত্য ভাবতে শুরু করে দিয়েছে, পৃথিবী বদলের স্বপ্ন দেখছে ইউনূস, নিজের দেশের লোকের জন্য আলু পেঁয়াজের দাম কমাতে পারে না, নিজের দেশে এখনো কয়েন তৈরি করতে পারে না, সে নাকি পৃথিবী বদলে দেবে। যাক, পারলে খুব ভালো, শুভেচ্ছা রইল। কিন্তু bangladesh যে নতুন স্বাধীনতা পেয়েছে, সেই স্বাধীনতার যারা মাতব্বর, তাদের এই ধরনের কথাবার্তা আচরণ পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছে bangladesh ঠিক কোন অবস্থানে রয়েছে। কি বলবেন ইউনূস এবং ইউনূসের এইসব হুজুর, তাদের এইসব কাণ্ড কারখানা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।